হে গাইস, আসসালামু আলাইকুম। দাওয়াত আছে যেখানে, আমি আছি সেইখানে। এই স্লোগানকে বুকে ধারণ করিয়া কচ্ছপের গতিতে আমি আগায় দিতেছি ময়মনসিংহ বিলাল। তো ওই যে দাওয়াত খাবার লাগে যে আমার প্রাণপ্রিয় বড় ভাই সাইফুল ইসলাম ভাই, সেও আছে আমার সাথে। তো আমাদের অফিসের যারা ছিল মোটামুটি তারা সবাই যাবো আজকে দাওয়াতে। আর দাওয়াতটা হইলো এক ডাক্তার সাহেব আমাদের দাওয়াত দিছে, তো ওই ডাক্তারের বাসায় যাব। তো মিষ্টি কেনার দায়িত্বটা আমার উপরেই পড়ছিল। তো মিষ্টি কিনলাম। মিষ্টি কেনার পরে দুইটা ছবি উড়াইতে গেলাম সাইফুল ভাইরে, যে একটু স্মৃতি হিসাবে থাক। তো সে দেখি আবার ভিডিও করছে, তো মাশাআল্লাহ ভালো হয়েছে, খারাপ না, কারণ ভিডিও করছে আমার জন্য ভালো হয়েছে। তো সেই ভিডিওটা অ্যাড করলাম। মিষ্টি কিনছি মোটামুটি 4 কেজির মতো, ভালো হয়েছে। টাঙ্গাইলের চমচম আর কি কি জানি মিষ্টি। তো যাই হোক, রিক্সায় বসলাম। রিক্সায় বসার পরে সাইফুল ভাই, একটু শীতের রাত, মোটামুটি ঠান্ডা পড়ছে। তো যাই হোক, এখানে আমাদের যে স্যার দাঁড়ায় আছে, তো স্যার মানে আমাদের রিক্সায় উঠবে, সামনে উঠছে আর কি। আর স্যার মানুষের সামনেই থাকবো, সমস্যা নাই। আমরা কর্মচারী, আমরা একটু মানে নিচেই থাকলাম আর কি, সমস্যা না, নিচে বলতে পিছনেই বইলাম আর কি। তো যাই হোক, এই যে আস্তে আস্তে যাইতাছি, তো আমাদের একটু আস্তে আস্তে যাইতাছে। তো এখানকার রাস্তা মোটামুটি জ্যাম ছিল, তেমন একটা জ্যাম নেই বললেই চলে। তারপরে চিপা রাস্তা তো মানে একদম মানে ভিতরে গলির রাস্তা, তো ভিতরে গলির রাস্তা হিসাবে জ্যাম পড়ে, আবার অনেক সময় পড়ে না। তো যাই হোক, এই অন্ধকারের মধ্যে ছুটছি, বাসায় পৌঁছাই গা দেখি। তো যাই হোক, এই যে আইসা বাসায় পৌঁছায় গেলাম। তো পিছনে আরও আছে সবাই আমাদের, আর সামনে কিছু আছে। তারপর একটু বসলাম। তো ওই যে ম্যাডামের আম্মা আসলো, ম্যাডাম আম্মা এসে এটা মানে জিগাইতেছে, "কি খবর বাবারা, কেমন আছে?" বললাম যে, "আন্টি ভালো আছি, মোটামুটি খাবার দাবার কি কোন পর্যন্ত কি করছেন না করছেন একটু তাড়াতাড়ি দেন দেখি।" তো রুমটা বেশ গুছালো এবং পরিপাটি ভালোই, একেবারে খারাপ না। ডাক্তারের বাসা তো অন্যরকম একটু মানে পরিবেশ মেনটেন করে চলে আর কি। তো যাই হোক, অনেক কিছু দেখতে পারতেছেন, ঘরের আসবাবপত্র খুব সুন্দর করে সাজাইছে তারা। তা উনি ডাক্তার, তারপরে ওনার ওয়াইফ ডাক্তার, তো ওনার মামা ডাক্তার, সবাই ডাক্তার, এক কথায় সবাই ডাক্তার। তো যাই হোক, আমাদের খানা পানা সব রেডি। তো যাই হোক, এই দেখেন একটু খাবারের নমুনা দেখাই। চিকেন ফ্রাই আছে এখানে, তারপরে চিকেন রাইস, তারপরে যে আমাদের স্যার বসলো, তারপরে ডাক্তার সাহেবের মামা। তো এখানে দেখেন এই যে চিকেন রাইস আছে, তারপরে এই যে আমি বসলাম, তারপরে সাইফুল ভাই, কিবরিয়া ভাই একটু হাসি দিল যে খাবার সামনে, তো বিসমিল্লাহ বলে খাবার শুরু করলাম। তো এই যে আমাদের এমডি হেলথ কেয়ারের, তো ওনার ছেলে, সবাই একসাথে বসলাম খাইতে। তো ওনার ছেলে দেখলো এবং আমাদের আরেক মালিক এনু স্যার, উনিও ডাক্তার সাহেবের সাথে কথা বললো। কথা বলার জন্য মানে ডাকতেছিল, সে গেল, কথা বলতেছে এই মানে হসপিটাল সম্বন্ধে বা রুগী সম্বন্ধে। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমি টিস্যুটা নিয়ে সেইখানে গেলাম সামনের দিকে। তার একটু মানে কথাবার্তা শুনলাম, দেখি তারা কি বলে না বলে।
তারপরে খাওয়া দাওয়া শেষ, ম্যাডাম দিকে দেখছি কেমন হইলো খাওয়া দাওয়া, বললাম যে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো হয়েছে খাবার। তো পেটটা বইরা খাইলাম, তো খাওয়া কমতি হয় নাই।
চলে যাই, খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ।